নিকৃষ্ট এই চারটা, তার এক নম্বরে নাম পেয়েছি যৌতুক, এদেশে নেই। সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলা লাগবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেহেতু সংস্কার চলছে, আজ বাংলাদেশের সমাজগুলো থেকে যৌতুক নামে এই মানবতার মহা কৌতুক বিদায় করে সংস্কার করা লাগবে। এই জন্য যতগুলো সংগঠন কাজ করছে মেয়েদের পক্ষে নাম নিয়ে, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, এদেরকে বলছি এই তিপ্পান্নটা বছর পার হয়ে গেল, আজও আপনারা যৌতুক মুক্ত করতে পারেননি। ইসলামের হাতে পাঁচটা বছর তুলে দেন, যৌতুক নামে মানবতার সাথে মহা কৌতুক বাংলাদেশ থেকে মানুষ ঝাঁটিয়ে বিদায় করবে ইনশাআল্লাহ। গাইবান্ধাবাসী দুই নম্বরে পেয়েছি আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছে খুব আনন্দ লাগে, মজা লাগে, তার নাম গীবত। নাম কি? এটা করা যাবে না। আপনারা কথা বন্ধ না করলে তো আমি কথা ভুলে যাব। কথা বন্ধ করুন। মানুষের আসলে চাপ খুব বেশি হয়ে গেছে। নবীজি বলেন তিন নম্বরে মিথ্যা বলা, চার নম্বরে সুদ আর ঘুষ খাওয়া। এই চারটা বিষয় আল্লাহর কাছে ঘৃণিত, কিন্তু মানুষ খুব বেশি আনন্দ পায়, মজা পায়। আমরা যেন বিরত থাকতে পারি, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ।